বলছি এক গ্রামের কথা, যেখানে সন্ধে নামলেই জঙ্গল থেকে বেরিয়ে আসতো ভয়ানক পিশাচরা। একদিন একটা লোক শহর থেকে গ্রামের পথ দিয়ে যাচ্ছিল, কিন্তু সেই লোকটা সেই গ্রামেই আটকে যায়। সে যতই যেতে থাকে না কেন, গাড়িটা ঘুরে ঘুরে সেই গ্রামে চলে যায়। এভাবে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যায়। গ্রামের লোকেরা বুঝে যায় যে ওই লোকটা এই গ্রামে আটকা পড়ে গেছে। ঠিক সন্ধ্যের সময় ওই শহরের লোকটা গ্রামের একজন লোকের কাছে যায় এবং তাকে জিজ্ঞাসা করে এখান থেকে সে বেরোতে পারছে না কেন। তখন ওই গ্রামের লোকটা তাকে বলে যে এই গ্রামে যে একবার ঢুকে পড়ে সে আর বেরোতে পারে না এবং সন্ধে হয়ে গেছে, এক্ষুনি তাকে লুকোতে হবে, না হলে জঙ্গল থেকে ভয়ানক পিশাচরা আসবে। এই কথা শুনে শহরের লোকটা ভয়ে ওই লোকটার বাড়িতে লুকিয়ে পড়ে। তখনই জঙ্গল থেকে ভয়ানক পিশাচরা বেরিয়ে আসে এবং তারা সারা গ্রাম ঘুরতে থাকে। পরদিন সকালবেলা যেই লোকটা নতুন শহরের লোকটাকে জায়গা দিয়েছিল তার মৃতদেহ পাওয়া যায়। পিশাচরা ওই লোকটাকে মেরে ফেলেছিল। এটা দেখে ওই নতুন শহরের লোকটা অনেক ভয় পেয়ে যায়, কিন্তু গ্রামের লোকেরা অনেকটা স্বাভাবিক ছিল, কারণ তারা বহুদিন ধরে এই গ্রামে আটকা পড়ে আছে এবং এই ঘটনা তাদের কাছে খুবই স্বাভাবিক। মাঝখানে নীল পাঞ্জাবি পরা লোকটির নাম হলো জ্যাক। সে এই প্রথম এই গ্রামে আটকা পড়েছিল এবং সেই গ্রামের মানুষদের জানিয়েছিল কিভাবে পিশাচের হাত থেকে বাঁচতে হয়। তারপরে কেউ যদি ঘরের দরজা খোলা রাখে তাহলে সে আর কোনোদিন বেঁচে থাকতে পারবে না, এবং ঘরের দরজা বন্ধ থাকলে ওই পিশাচগুলো ঘরের ভেতরে ঢুকতে পারে। তারপরে যে গ্রামের লোকদের বলে যে সে এবার একাই এই গ্রাম থেকে বেরোবার রাস্তা খুঁজে বেরোবে। এরপরে জ্যাক একটা ছুরি হাতে নিয়ে বেরিয়ে পড়ে গ্রাম থেকে বেরোবার রাস্তা খুঁজে বের করার জন্য।